মায়ার নবী রহমাতুল লিল আলামিন তিনিও বলে গেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নবী দুনিয়াতে থাকবো না, কিন্তু তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম। কয়টা? দুইটা জিনিস রেখে গেলাম। একটা হলো কোরআন, আর একটা হলো আমি নবীর সুন্নাহ। এই দুইটা জিনিস তোমরা যদি তোমাদের জীবনে আঁকড়ে ধরতে পারো, তোমরা যদি মেনে চলতে পারো, আমি নবী তোমাদেরকে গ্যারান্টি দিয়ে গেলাম, তোমরা পথভ্রষ্ট হবে না, ক্ষতিগ্রস্ত হবে না। বলেন সুবহানাল্লাহ। এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরো, কোরআন এবং সুন্নাহ। কোরআন এবং সুন্নাহকে নিজের জীবনে আঁকড়ে ধরতে হবে, তাহলে ওই বান্দা কোনো সময় ভুল পথে চলবে না, কারণ কোরআনের মধ্যে ভুল নাই, আমার নবীর কথার মধ্যে কোনো ভুল নাই, আমাদের জীবনে চলাফেরার মধ্যেও ভুল হবে না। কথা কোন ঠিক কিনা? প্রতিটা সেক্টরে আল্লাহর কোরআন নবীর সুন্নাহ অনুযায়ী চলতে হবে, নবীর সুন্নাহ অনুযায়ী চলতে হবে। সাহাবা ইকরাম আল্লাহর কোরআন ফলো করছে, নবীর সুন্নাহকে ফলো করছে, এই জন্য তাদের জীবনটা বড় সুন্দর জীবন হয়েছে। কথা কোন ঠিক কিনা? আমরা আল্লাহর কোরআনকে একবারেই ছেড়ে দিছি। এমনও লোক আছে সমাজে, এলাকায়, যে 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর হয়ে যায়, কোরআনটা হাতে নিয়েও দেখে না। এমন মুসলমান আছে না নাই? কোরআনটা হাতে নিয়েও দেখে না, কোরআনটা খোলা তো দূরে থাক, শুধু দুনিয়া দুনিয়া দুনিয়ার পাগলামিতে পড়ে আছো। কেন? কোরআনের দিকে ফিরে আসতে হবে, নিজেও কোরআন শিখতে হবে, সন্তানকেও কোরআন শিখাইতে হবে, নাতি নাতকর যারা আছে তাদেরকেও কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। কারণ মরার পরে আমাকে বুঝতে হবে কি নিয়ে আমি বিদায় হলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনকে তোমাদের জীবনে আঁকড়ে ধরে রাখো, তাহলে তোমরা লাইন জুদো হবে না। এবং আমি নবীর সুন্নাতকে তোমরা মানো, আমি নবীর সুন্নাতের মহাব্বত করো, তাহলে কি লাভ? মায়ার নবী রহমাতুল লিল আলামিনের সুন্নাতকে যদি আমরা অনুসরণ করতে পারি, কিয়ামতের মাঠে যারা নবীর খাঁটি উম্মত হবে, মায়ার নবী রহমাতুল লিল আলামিন তার আশিক উম্মত ছাড়া জান্নাতে প্রবেশ করবে না। বলেন সুবহানাল্লাহ। নবীজির সুন্নাতের কেমন দাম? নবীজির একটা সুন্নাত যদি কেউ মুহাব্বতের সাথে আদায় করে, নবীজির ভালোবাসায় আদায় করে, কিয়ামতের ময়দানে নবীজির শাফাআত পাওয়া সম্ভব হবে। বলেন সুবহানাল্লাহ।
একটা সুন্নাতও যদি মন থেকে মানা যায়, আমরা নামাজে আসলে টুপি পরি আর নামাজের বাইরে টুপি পরি না, ঠিক কিনা?
একটা সুন্নাত যদি মন থেকে মানা যায়, আমরা নামাজে আসলে টুপি পরি আর নামাজের বাইরে টুপি পরি না, ঠিক কিনা?
এ কোন অভ্যাস?
এ কোন অভ্যাস?
আবার আমরা কোরআনটাকে এমন করে ফেলেছি যে শুধু নামাজেই কোরআন পড়তে হবে, নামাজের বাইরে কোনো কোরআন দিয়ে কিছু চলবে না, সংসার চলবে না, সমাজ চলবে না, আমার পরিবার চলবে না, শুধু কোরআনটাকে আমরা নামাজের মধ্যেই নিয়ে গেছি।
আবার আমরা কোরআনটাকে এমন করে ফেলেছি যে শুধু নামাজেই কোরআন পড়তে হবে, নামাজের বাইরে কোনো কোরআন দিয়ে কিছু চলবে না, সংসার চলবে না, সমাজ চলবে না, আমার পরিবার চলবে না, কোরআনটাকে আমরা নামাজের মধ্যেই নিয়ে গেছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
অথচ কোরআন তো আমাদের শুরু থেকে নিয়ে, পার্লামেন্ট থেকে নিয়ে পারিবারিক জীবন, সামাজিক জীবন, ব্যক্তি জীবন, সব জীবনে আমাদের কোরআন থাকার দরকার আছে না নাই?
অথচ কোরআন তো আমাদের শুরু থেকে নিয়ে, পার্লামেন্ট থেকে নিয়ে পারিবারিক জীবন, সামাজিক জীবন, ব্যক্তি জীবন, সব জীবনে আমাদের কোরআন থাকার দরকার আছে না নাই?
যতদিন পর্যন্ত কোরআন দিয়ে সংসদ না চলবে, যতদিন পর্যন্ত কোরআন দিয়ে সমাজ না চলবে, যতদিন পর্যন্ত কোরআন দিয়ে ব্যক্তিগত জীবন না সাজানো যাবে, কোনো সেক্টরে শান্তি আসা সম্ভব হবে না।
যতদিন পর্যন্ত কোরআন দিয়ে সংসদ না চলবে, যতদিন পর্যন্ত কোরআন দিয়ে সমাজ না চলবে, যতদিন পর্যন্ত কোরআন দিয়ে ব্যক্তিগত জীবন না সাজানো যাবে, কোন সেক্টরে শান্তি আসা সম্ভব হবে না।
এই জন্য কোরআন আমাদের পড়তে হবে, কোরআন আমাদের জানতে হবে, কোরআন আমাদের মানতে হবে।
এই জন্য কোরআন আমাদের পড়তে হবে, কোরআন আমাদের জানতে হবে, কোরআন আমাদের মানতে হবে।
যদি আমরা মানতে পারি তাহলে আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার বিধানকে আমরা মানলাম, আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করতে পারবো।
যদি আমরা মানতে পারি তাহলে আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার বিধানকে আমরা মানলাম, আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করতে পারবো।
খুশি করতে পারলেই আমাদের জন্য জান্নাত, সুবহানাল্লাহ।
খুশি করতে পারলেই আমাদের জন্য জান্নাত। সুবহানাল্লাহ।
আর যদি রব্বুল আলামিনকে বেজার করে কেউ দুনিয়া থেকে যায়, তার জন্য জাহান্নামের আযাবও গ্রেফতার করতেছে, বলেন নাউজুবিল্লাহ।
আর যদি রব্বুল আলামিনকে বেজার করে কেউ দুনিয়া থেকে যায়, তার জন্য জাহান্নামের আযাবও গ্রেফতার করতেছে, বলেন নাউজুবিল্লাহ।
নবীজির সুন্নাত, নবীজির মোহাব্বত অন্তরে ঢুকাইতে হবে।
নবীজির সুন্নাত, নবীজির মহব্বত ঢুকাইতে হবে।
নবীজির মোহাব্বত যদি অন্তরে থাকে, কারণ কিয়ামতের মাঠে এমন ভয়াবহ অবস্থা হবে, বলে কোন নবীরা সুপারিশ করার কোনো অধিকার রাখবে না, কেউ রাখবে না, একমাত্র আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ছাড়া কেউ সুপারিশ করার অধিকার পাবে না।
নবীজির মহব্বত যদি অন্তরে থাকে, কারণ কিয়ামতের মাঠে অবস্থা হবে, বলে সুপারিশ করার কোনো অধিকার রাখবে না, কেউ রাখবে না, একমাত্র আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ছাড়া কেউ সুপারিশ করার অধিকার পাবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই নবীর অনুসরণ করার দরকার আছে না নাই?
সেই নবীর অনুসরণ করার দরকার আছে না নাই?
আমাদের রবকে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমাদের রব হলেন আল্লাহ, আল্লাহকে আমরা রব মানব এবং আদর্শ হিসাবে, আইডল হিসাবে মানব হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
আমাদের রবকে বলেন আল্লাহ, আল্লাহকে আমরা রব মানব, আদর্শ হিসাবে, আইডল হিসাবে মানব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
মায়ার নবী রহমাতুল লিল আলামিন তিনাকে জিজ্ঞাসা করে নবীজির স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো নবীজি, আপনার তো কোটি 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 উম্মত, সব নবীর উম্মত থেকে আপনার উম্মত তো অনেক বেশি।
মায়ের নবী রাহমাতুল লিল আলামিন তিনাকে জিজ্ঞাসা করেন, নবীজির স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো নবীজি, আপনার তো কোটি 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 উম্মত, সব নবীর উম্মত থেকে আপনার উম্মত অনেক বেশি।
কিয়ামতের মাঠে কে আপনার অনুসরণ করেছে আর কে করে নাই, কে আল্লাহর গোলামি করেছে আর কে করে নাই, আপনাকে কে মোহাব্বত করেছে আর কে করে নাই, কে দুনিয়াতে নামাজ পড়েছে কে পড়ে নাই, কে কোরআন তেলাওয়াত করেছে কে করে নাই, এটা আপনি কিয়ামতের মাঠে কেমনে বাছাই করবেন?
কিয়ামতের মাঠে কে আপনার অনুসরণ করেছে আর কে করে নাই, কে আল্লাহর গোলামি করেছে আর কে করে নাই, আপনাকে কে মোহাব্বত করেছে আর কে করে নাই, কে দুনিয়াতে নামাজ পড়েছে কে পড়ে নাই, কে কোরআন তেলাওয়াত করেছে কে করে নাই, এটা আপনি কিয়ামতের মাঠে কেমনে বাছাই করবেন?
কে আপনার আপন উম্মত, খাঁটি উম্মত, কে আপনার আশেক উম্মত, আপনি কিভাবে কোটি কোটি উম্মতের মাঝ থেকে বাছাই করবেন গো নবী?
কে আপনার আপন উম্মত, খাঁটি উম্মত, কে আপনার আশিক উম্মত, আপনি কিভাবে কোটি কোটি উম্মতের মাঝ থেকে বাছাই করবেন গো নবী?
এই প্রশ্নের জবাবে আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন জানায়া দেয়, আয়েশা শোনো,
এই প্রশ্নের জবাবে আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জানায় দেয়, আয়েশা শোনো,
কিয়ামতের মাঠে যখন আমার কোটি কোটি উম্মত দাঁড়াইবে, যদি একটা ছাগলের পাল অথবা গাভীর পাল, ছোট ছোট গাভী অথবা বাছুরের পাল যদি মাঠে ছেড়ে দেওয়া হয় আয়েশা, ওই বিশাল বকরির পাল অথবা গাভীর পালের মধ্যে দেখবাম কিছু কিছু গাভীর কপালে সাদা চিহ্ন থাকে, চিত কপাল বলে, আছে না নাই?
কিয়ামতের মাঠে যখন আমার কোটি কোটি উম্মত দাঁড়াইবে, যদি একটা ছাগলের পাল অথবা গাভীর পাল, ছোট ছোট গাভী অথবা বাছুরের পাল ছেড়ে দেওয়া হয় আয়েশা, ওই বিশাল বকরির পাল অথবা গাভীর পালের মধ্যে দেখবা কিছু কিছু গাভীর কপালে সাদা চিহ্ন থাকে, চিহ্ন বলে আছে না নাই?
ওই হাজারো হাজার গাভীর মধ্যে এই গাভীর চিনা কেমন সহজ, যার কপালে চিহ্ন আছে।
হাজারো হাজার গাভীর মধ্যে এই গাভীর চিনা কেমন সহজ, যার কপালে চিহ্ন আছে।
আম্মা জান আয়েশা বলে, নবীজি এইটা তো একেবারে সহজ, কোনো কঠিন না।
আম্মা জান আয়েশা বলে, নবীজি এইটা তো একেবারে সহজ, কোনো কঠিন না।
আমার নবী ডাকতে বলে, আয়েশা, কিয়ামতের মাঠে যখন আমার উম্মত, যারা আমার খাঁটি উম্মত, আমি নবীর সুন্নাতকে বড় মহাব্বত করেছে, আমি নবীর সুন্নাতের অনুসরণ করেছে, পাঁচ বেলার নামাজ আদায় করেছে, তাদের চেহারাটা নূরের আলোয় ঝলমল করতে থাকবে রে আয়েশা।
আমার নবী ডাকতে বলে, আয়েশা, কিয়ামতের মাঠে যখন আমার উম্মত, যারা আমার খাঁটি উম্মত, আমি নবীর সুন্নাতকে বড় মহাব্বত করেছে, আমি নবীর সুন্নাতের অনুসরণ করেছে, পাঁচ বেলার নামাজ আদায় করেছে, তাদের চেহারা নূরের আলোয় ঝলমল করতে থাকবে রে আয়েশা।
আমি নবী দেখলেই চিনে ফেলাবো, এইটা আমার খাঁটি উম্মত।
আমি নবী দেখলেই চিনে ফেলাবো, এইটা আমার খাঁটি উম্মত।
দুনিয়াতে নামাজ সারে নাই, কোরআন তেলাওয়াত সারে নাই, আমি আল্লাহর জিকির সারে নাই, আমি নবী দেখে চিনে ফেলাবো তাদের চেহারা, কারণ কিয়ামতের মাঠে যারা নেককার হবে তাদের চেহারা ঝলমল করতে থাকবে।
দুনিয়াতে নামাজ ছাড়ে নাই, কোরআন তেলাওয়াত ছাড়ে নাই, আমি আল্লাহর জিকির ছাড়ে নাই, আমি নবী দেখে চিনে ফেলাবো তাদের চেহারা, কারণ কিয়ামতের মাঠে যারা নেককার হবে তাদের চেহারা ঝলমল করতে থাকবে।
আমি নবী সুপারিশ করে করে তাদেরকে জান্নাতের মেহমান বানায়া দেব।
আমি নবী সুপারিশ করে করে তাদেরকে জান্নাতের মেহমান বানায়া দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়ার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে সাহাবা ইকরাম জিজ্ঞাসা করল, গো পয়গম্বর, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
মায়ার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে সাহাবা ইকরাম জিজ্ঞাসা করল, পয়গম্বর, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা
ওগো নবীজি, দুনিয়া একটা ধোঁকার বস্তু, দুনিয়াও থাকবে না, আমি আপনি নবীও থাকবেন না, আমরা সাহাবা ইকরাম দুনিয়ার জমিনে থাকবো না গো নবী।
ওগো নবীজি, দুনিয়া একটা ধোঁকার বস্তু, দুনিয়াও থাকবে না, আমি আপনি থাকবেন না, আমরা সাহাবা ইকরাম দুনিয়ার জমিনে থাকবো না গো নবী, তবে পরকালে আপনাকে কোথায় গিয়ে আমরা পাবো জানায়া যান।
তবে পরকালে আপনাকে কোথায় গিয়ে আমরা পাবো আমাদেরকে জানায়া যান। মায়ার নবী রহমাতুল লিল আলামিন সাহাবা ইকরামদেরকে বলল, ও সাহাবা ইকরাম শোনো, কিয়ামতের মাঠে আমি নবীকে তোমরা তিন জায়গায় তালাশ করবে।
মায়ার নবী রহমাতুল লিল আলামিন সাহাবা ইকরামদেরকে বলল, সাহাবা ইকরাম শোনো, কিয়ামতের মাঠে আমি নবীকে তোমরা তিন জায়গায় তালাশ করবে।
কয় জায়গা?
কয় জায়গা?
আমি নবীকে তিন জায়গায় তালাশ করবে।
আমি নবীকে তিন জায়গায় তালাশ করবে।
এক নম্বরে আমি নবীকে তালাশ করবে মিজানের নিকট, দুই নম্বরে আমি নবীকে তালাশ করবে পুলসিরাতের নিকট, তিন নম্বরে আমি নবীকে তালাশ করবে হাউজে কাউসারের নিকট।
এক নম্বরে আমি নবীকে তালাশ করবে মিজানের নিকট, দুই নম্বরে আমি নবীকে তালাশ করবে পুলসিরাতের নিকট, তিন নম্বরে আমি নবীকে তালাশ করবে হাউজে কাউসারের নিকট।
কেন নবীকে হাউজে কাউসারের নিকট তালাশ করবা?
কেন নবীকে হাউজে কাউসারের নিকট তালাশ করবা?
কারণ কিয়ামতের মাঠ ভয়াবহ অবস্থা হবে, সূর্যটা মাথার উপরে নেমে চলে আসবে, মানুষগুলো পানি পানি বলে চিৎকারের আওয়াজ।
কারণ কিয়ামতের মাঠ অবস্থা হবে, সূর্যটা মাথার উপরে নেমে চলে আসবে, মানুষগুলো পানি পানি
ওই দিন আমার আপনার নবী
ওই দিন আমার আপনার নবী
ওই হাউজে কাউসারের নিকট দাঁড়ায় থাকবে।
ওই হাউজে কাউসারের নিকট দাঁড়ায় থাকবে।
কেন দাঁড়ায় থাকবে?
কেন দাঁড়ায় থাকবে?
যখন বান্দাগুলো উম্মতগুলো পানি পানি বারে চিৎকার করতে থাকবে, আমার নবী ওই উম্মতদেরকে হাউজে কাউসার থেকে পানি পান করাবে।
যখন বান্দাগুলো পানি পানি করে চিৎকার করতে থাকবে, আমার নবী ওই উম্মতদেরকে হাউজে কাউসার থেকে পানি পান করাবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার নবী কেন পুলসিরাতের নিকটে দাঁড়ায় থাকবেন?
আমার নবী কেন পুলসিরাতের নিকটে দাঁড়ায় থাকবেন?
কিয়ামতের মাঠে যখন উম্মতগুলো পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে পৌঁছাইবে, আমার নবী আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে জান্নাতের পথকে সহজ করে দিবে।
কিয়ামতের মাঠে যখন উম্মতগুলো পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে পৌঁছাইবে, আমার নবী আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে জান্নাতের পথকে সহজ করে দিবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন কেন মিজানের নিকট দাঁড়ায় থাকবে?
আমার আপনার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মিজানের নিকট দাঁড়ায় থাকবে।
বলে আল্লাহ পাক রব্বুল আলামিন, কথায় মনোযোগ দিতে হবে।
বলে আল্লাহ পাক রব্বুল আলামিন কথায় মনোযোগ দিতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মিজানের নিকট মিজানের পাল্লায় বান্দার আমলনামা ওজন করবে, মায়ের নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মিজানের পাল্লার নিকট দাঁড়ায় থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মিজানের নিকট মিজানের পাল্লায় বান্দার আমলনামা ওজন করবে, মায়ের নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মিজানের পাল্লার নিকট দাঁড়ায় থাকবে।
বলে কেন দাঁড়ায় থাকবে জানো?
বলে কেন দাঁড়ায় থাকবে জানো?
মায়ার নবী রহমাতুল লিল আলামিন আল্লাহ যখন আমলনামা ওজন করবে, কোন উম্মতের আমলের পাল্লা ভারী না হয়া যদি হালকা হয়, আমার আপনার নবী আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে উম্মতের আমলনামা ভারী করে দিবে।
মায়ার নবী রহমাতুল লিল আলামিন আল্লাহ যখন আমলনামা ওজন করবে, কোন উম্মতের আমলের পাল্লা ভারী না হয়া যদি হালকা হয়, আমার আপনার নবী আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে উম্মতের আমলনামা ভারী করে দিবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তুকু যাও সুন্নাতে আহমদ, তুকু যা বা মুহাম্মদ কাইবুয়া নিসবতুরা কার শৈতা মিকুনি নামাতুয়ালি গারওয়ালি লানো কাশতাই বারওয়ালি হামসুরাত হামসিরাত মুস্তাফা দরতামামি হালে ইত্তেবা।
তুকু সুন্নাতে আহমদ, তুকু বা মুহাম্মদ কাইবুয়া কার শৈতা মিকুনি নামাতুয়ালি গরওয়ালি লানো কাশতাই বারওয়ালি হামসুরাত হামসিরাত মুস্তাফা দরতামামি হালে
রাসূলের সুন্নাহ মানার দরকার আছে না নাই?
রাসূলের সুন্নাহ দরকার আছে না নাই?
রাসূলের মহাব্বত অন্তরে থাকার দরকার আছে না নাই?
রাসূলের মহব্বত অন্তরে থাকার দরকার আছে না নাই?
কারণ নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার আপনজন প্রিয়জন থেকে আমাকে ভালোবাসতে না পারবে।
কারণ নবীজি বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাই, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার আপনজন প্রিয়জন থেকে আমাকে ভালোবাসতে না পারবে।
আমরা রাসূলকে আমাদের জীবন থেকে ভালোবাসি কি বাসি না?
আমরা রাসূলকে আমাদের জীবন থেকে ভালোবাসি বাসি কি বাসি না?
আমাদের জীবন থেকে আমার মা, আমার বাবা, আমার সন্তান, আমার স্ত্রী, সব থেকে আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসি।
আমাদের জীবন থেকে আমার মা, আমার বাবা, আমার সন্তান, আমার স্ত্রী, সব থেকে আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসি।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
কারণ কিয়ামতের ময়দানে আমার স্ত্রীও আমার কাজে আসবে না, কবরেও কাজে আসবে না, হাসরেও কাজে আসবে না, সন্তানও কাজে আসবে না।
কারণ কিয়ামতের ময়দানে আমার স্ত্রীও আমার কাজে আসবে না, কবরেও কাজে আসবে না, হাসরেও কাজে আসবে না, সন্তানও কাজে আসবে না।
যদি কাজে আসে তিনি হলেন সাইয়্যিদানা, তিনি হলেন বিশ্বনবী রহমাতুল লিল আলামিন এবং আপন হবেন আমার আল্লাহ।
যদি কাজে আসে তিনি হলেন সাইয়্যিদানা, তিনি হলেন বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন এবং আপন হবেন আমার আল্লাহ।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
সেই নবীকে আজও পর্যন্ত, এখনো পর্যন্ত, আগেও এখনো নাস্তিক বেঈমানেরা আমার নবীকে গালি দেয় কি দেয় না?
সেই নবীকে আজও পর্যন্ত, এখনো পর্যন্ত, আগেও এখনো নাস্তিক বেঈমানেরা আমার নবীকে গালি দেয় কি দেয় না?
নবীকে গালি দেয়, কিন্তু আমার আপনার অন্তরে ব্যথা লাগে না।
নবীকে গালি দেয়, কিন্তু আমার আপনার অন্তরে ব্যথা লাগে না।
বেশি দিন হয় নাই অপূর্ব পাল নামক এক জানোয়ার
বেশি দিন হয় নাই অপূর্ব এক জানোয়ার
আমাদের সংবিধান, আমাদের গাইড, আমাদের কিতাব মহাগ্রন্থ আল কোরআনকে অবমাননা করছে কি করে নাই?
আমাদের সংবিধান, আমাদের গাইড, আমাদের কিতাব মহাগ্রন্থ আল কোরআনকে অবমাননা করছে কি করে নাই?
করেছে। যদি মনে করেন কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে এটা হুজুররা বসবে, আমাদের দরকার নাই, তাহলে আপনি কেমন মুসলমান হইলেন?
করেছে। যদি মনে করেন কোরআনের বিরুদ্ধে যদি কেউ কথা বলে এটা হুজুররা বলবে, আমাদের দরকার নাই, তাহলে আপনি কেমন মুসলমান হইলেন?
কোরআনের পক্ষে কথা বলতে হবে, রসুলের পক্ষে কথা বলতে হবে, ইসলামের পক্ষে কথা বলার দরকার আছে না নাই?
কোরআনের পক্ষে কথা বলতে হবে, রাসূলের পক্ষে কথা বলতে হবে, ইসলামের পক্ষে কথা বলার দরকার আছে না নাই?
এইটা ইমানদারের পরিচয়, এইটা ইমানদারের পরিচয়।
এইটা ইমানদারের পরিচয়, এইটা ইমানদারের পরিচয়।
যখন কেউ কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ইমানদারের অন্তরে ঝালাপালা শুরু হয়ে যাবে, ইমানদারের অন্তর কাদা শুরু করে দিবে, ইমানদারের অন্তর কেমন যেন দুঃখ দুঃখ বেদনা শুরু হয়ে যাবে।
যখন কেউ কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ইমানদারের অন্তরে ঝালাপালা শুরু হয়ে যাবে, ইমানদারের অন্তর কাঁদা শুরু করে দিবে, ইমানদারের অন্তর কেমন যেন দুঃখ দুঃখ বেদনা শুরু হয়ে যাবে।
কারণ কোরআনের থেকে দামি কোনো কিতাব নাই।
কারণ কোরআনের থেকে দামি কোনো কিতাব নাই।
কোরআন আমাদের একমাত্র সংবিধান, কোরআন আমাদের জন্য আমাদের জীবন ব্যবস্থা, এটা আল্লাহর কোরআন।
কোরআন আমাদের একমাত্র সংবিধান, কোরআন আমাদের জন্য আমাদের জীবন ব্যবস্থা, এটা আল্লাহর কোরআন।
কেউ যদি আল্লাহর কোরআনের বিরোধিতা করে তাদেরকেও আমরা রক্ষা দেব না, কথা বলেন ঠিক কিনা?
কেউ যদি আল্লাহর কোরআনের বিরোধিতা করে তাদেরকেও আমরা রক্ষা দেব না, কথা বলেন ঠিক কিনা?
যদি নবীজির সুন্নাহ, নবীজিকে নিয়ে কেউ কটূক্তি করে, মসজিদ মাদ্রাসা ইসলাম নিয়ে যদি কেউ কটূক্তি করে তাদেরকেও আমরা রক্ষা দেব না, কথা বলেন ঠিক কিনা?
যদি নবীজির সুন্নাহ, নবীজিকে নিয়ে কেউ কটূক্তি করে, মাদ্রাসা ইসলাম নিয়ে যদি কেউ কটূক্তি করে তাদেরকেও আমরা রক্ষা দেব না, কথা বলেন ঠিক কিনা?
কোরআনের অবমাননা, রাসূলকে কটূক্তি করা, এটা মুসলমান সহ্য করতে পারে?
কোরআনের অবমাননা, রাসূলকে কটূক্তি করা, এটা মুসলমান সহ্য করতে পারে?
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা।
মানি না, মানব না, মানতে পারি না, রাসূলের অবমাননা।
সকলেই পড়ি, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহর কোরআনের অবমাননা।
সকলেই পড়ি, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহর কোরআনের অবমাননা।
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা।
মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা।
হাইরে অবমাননাকারীরা রক্ষা পাবি না, ঠিক কিনা? হাইরে অবমাননাকারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহর কোরআনের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহর কোরআনের অবমাননা। কোরআনের অবমাননা কি মানতে পারি আমরা? বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। নইলে মোরা করব তাদের, নইলে মোরা করব তাদের কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহর কোরআনের অবমাননা। বিশ্ব নবীর উম্মতেরা নেও হাতে শামশির, খতম করো আবু জাহালের নাতিপুতি সাগরিদ, ঠিক না? বিশ্ব নবীর উম্মতেরা নেও হাতে শামশির, খতম করো আবু জাহালের নাতিপুতি শাগরিদ, নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না, নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। রাসূলকে যদি অপমান করে, রাসূলের নামে যদি কেউ কটূক্তি করে, মুসলমানের অন্তর শিউরে উঠবে, মুসলমানের প্রতিবাদ করবে, কথা বলেন ঠিক কিনা? আজ আমরা দেখি কোরআনের বিরোধিতা একের পর এক করেই যায়। কোরআনের বলে আমরা ইসলামী শরিয়া মানি না, বলে ইসলামী শরিয়া অনুযায়ী আমরা এটা মানতে চাই না, কোরআনকে আমরা মানি না। 1500 বছরের সেই কোরআন, পুরাতন কোরআন দিয়ে এখন দেশ চলে না, বলেন নাউজুবিল্লাহ। কি বলে তারা? আরে কোরআনের সংস্পর্শে যদি তুমি না আসো, তুমি কি করে বুঝবা? তাদের মধ্যে কোরআনের জ্ঞান নাই, তাদের মধ্যে কোরআনের এলেম নাই। তারা শিখেছে জাগতিক লাইনে শিক্ষা, যার কারণে তারা মানুষের মতো মানুষ হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? তারা কোরআনের শিক্ষায় শিক্ষিত হতে পারে নাই। আমাদের বাংলাদেশে একজন খেলোয়াড় আছে, নাম তার সাকিব আল হাসান, নামটা বলে দিলাম। সে শিক্ষিত, আবার সে অলরাউন্ডার একজন খেলোয়াড়। কি খেলোয়াড়? অলরাউন্ডার, সাধারণ খেলোয়াড় না। সে বক্তৃতায় বলে, তাকে বলা হয়েছে একটা বক্তৃতায় যে তুমি কিছু কথা বলো, সে বলে বিসমিল্লাহির রহিম শুরু করছে। বিসমিল্লাহির রহিম না রহমানির রহিম, সে শুধু বলছে বিসমিল্লাহির রহিম। চিন্তা করেন, দুনিয়ার লাইনে শিক্ষিত হয়েছে, তার দাম তো কম না, অনেক বড় খেলোয়াড়, অলরাউন্ডার। সে যদি বিসমিল্লাহির রহিম পড়ে, যদি সে কোরআনের শিক্ষায় বিসমিল্লাহ যদি না বলতে পারে, তোমার দাম রইল কোথায়? কথা বলেন ঠিক কিনা? প্রকৃত দামি হলো তারা, আল্লাহর কোরআন মানে যারা, কথা বলেন ঠিক কিনা? তারাই হলো প্রকৃত দামি। আল্লাহর কোরআন মানবে না যারা, তারা দামিও হবে না, দুনিয়াতেও তারা নিকৃষ্ট, এবং আখিরাতের ময়দানে আল্লাহ তাআলা জান্নাত তারা কশ্চিন কালেও পাবে না, বলেন ঠিক কিনা? এই জন্য কোরআনের সোহবতে আসতে হবে। বড় বড় শিক্ষিত হয়েছে, বড় বড় এমপি মন্ত্রী, বড় বড় জজ ব্যারিস্টার, তাদের মধ্যে কোরআনের শিক্ষা নাই, তারা প্রকৃত মানুষ হতে পারে নাই। প্রকৃত মানুষ তখনই হবে যখন কোরআনের সোহবতে আসবে, কোরআনী এলেম তখন যখন থাকবে তখন প্রকৃত মানুষ হতে পারবে। যখন কোরআনের এলেম থাকবে না, চুরি করতে তার ভয় হবে না। যখন কোরআনের এলেম, কোরআনের শিক্ষা তার মধ্যে থাকবে না, ডাকাতি করতে, দুর্নীতি করতে তার বাধা হবে না। যখন কোরআনের এলেম যার মধ্যে থাকবে না, সে ব্যবসা করবে, ব্যবসায় চুরি করবে, দুর্নীতি করবে, ব্যবসার মধ্যে ভেজাল দেবে, ওজনে কম দেবে, কারণ তার মধ্যে কোরআনের শিক্ষা নাই। কোরআনের শিক্ষা না থাকার কারণে সে ভুল পথে চলতেছে, সে নিজেও ভাবতে পারে না, কথা বলেন ঠিক কিনা? আর যদি কোরআনের পথে চলতো, কোরআনকে মানতো, কোরআনকে জানতো, তাহলে সে ওজনে কম দিতে পারতো না, রাস্তায় ব্রিজ ঢালাই দিতে যায় রডের বদলে বাঁশ দিতে পারতো না, কথা কন ঠিক কিনা?
সে ব্যবসা করতে যায় ওজনও কম দিতে পারতো না, মানুষের সাথে অন্যায় আচরণ করতে পারতো না।
সে ব্যবসা করতে যায় ওজনও কম দিতে পারতো না, মানুষের সাথে অন্যায় আচরণ করতে পারতো না।
যদি কোরআনের এলেম থাকতো তাহলে নির অপরাধ মানুষকে মারতে পারতো না।
যদি কোরআনের এলেম থাকতো তাহলে নিরপরাধ মানুষকে মারতে পারতো না।
কথা বলেন ঠিক না?
কথা বলেন ঠিক না?
আমরা দেখেছি বলে হুজুর আমাদের উপরের পাশ আমাদেরকে মারতেই হবে, প্রশাসনের লোক বলে।
আমরা দেখেছি বলে হুজুর আমাদের উপরের পাশ আমাদেরকে মারতেই হবে, প্রশাসনের লোক বলে।
কিন্তু আমি এই কথায় তাদেরকে বলতে চাই, তুমি কি মুসলমান না?
কিন্তু আমি এই কথাই তাদেরকে বলতে চাই, তুমি কি মুসলমান না?
তুমি কি জানো না আল্লাহ তাআলার কাছে আমার জবাবদাহিতা করা লাগবে?
তুমি কি জানো না আল্লাহ তাআলার কাছে আমার জবাবদিহিতা করা লাগবে?
একজন মানুষ একজন নির অপরাধ মানুষকে কেমনে তার গায়ে হাত তোলে, এটা সম্পূর্ণ জুলুম।
একজন মানুষ একজন নিরপরাধ মানুষকে কেমন তার গায়ে হাত তোলে, এটা সম্পূর্ণ জুলুম।
এইটা এমন গোলামি করার চাইতে বোয়ালমারী চৌরাস্তায় বাদাম বিক্রি করে খাওয়া তার থেকে ভালো, কথা বলেন ঠিক কিনা?
এইটা এমন গোলামি করার চাইতে বলমারি চোরাস্তায় বাদাম বিক্রি করে খাওয়া তার থেকে ভালো। কথা বলেন ঠিক কিনা?
আমাদের বুঝতে হবে, মুসলমান কোরআনের সংস্পর্শে আসতে হবে।
আমাদের বুঝতে হবে, মুসলমান কোরআনের সংস্পর্শে আসতে হবে।
আমাদের রব হলেন আল্লাহ, আমাদের আইডল, আমাদের আদর্শ হবে নবী।
আমাদের রব হলেন আল্লাহ, আমাদের আইডল, আমাদের আদর্শ হবে নবী।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
আল্লাহ তাআলা বলেন, নবীজির মধ্যে তোমাদের জন্য রেখে দিয়েছি উত্তম আদর্শ।
আল্লাহ তাআলা বলেন, নবীজির মধ্যে তোমাদের জন্য রেখে দিয়েছি উত্তম আদর্শ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীজির আদর্শকে যে ধারণ করবে সে তার জীবনটা ফুলের জীবন হবে, বলেন সুবহানাল্লাহ।
নবীজির আদর্শকে যে ধারণ করবে সে তার জীবনটা ফুলের জীবন হবে, বলেন সুবহানাল্লাহ।
আর নবীজির কেমন দাম, কেমন সম্মান, তাকে আমরা মানব না কেন?
আর নবীজির কেমন দাম, কেমন সম্মান, তাকে আমরা মানব না কেন?
দুনিয়াতে যত আদর্শ আছে, যত নীতি আছে, যত আদর্শ আছে, সব আদর্শ হলো না পাক, সব আদর্শ ভুয়া।
দুনিয়াতে যত আদর্শ আছে, যত নীতি আছে, যত আদর্শ আছে, সব আদর্শ হলো না পাক, সব আদর্শ ভুয়া।
একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমার আপনার নবীর আদর্শই হলো একমাত্র খাঁটি, একমাত্র সত্য আদর্শই হলো নবীর আদর্শ, বলেন সুবহানাল্লাহ।
একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমার আপনার নবীর আদর্শই হলো একমাত্র খাঁটি, একমাত্র সত্য আদর্শ হলো নবীর আদর্শ, বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আদর্শ গ্রহণ করবো কার?
এই জন্য আদর্শ গ্রহণ করবো কার?
নবীজির, আল্লাহর না, নবীজির আদর্শ।
নবীজির।
কার আদর্শ?
নবীজির আদর্শ কার আদর্শ?
হুকুম মানবো আল্লাহর, আদর্শ হবে নবীজির।
হুকুম মানবো আল্লাহ, আদর্শ হবে নবীজির।
কার?
কার?
নবীজির আদর্শ মতে আমাকে আপনাকে চলতে হবে, তাহলে আমাদের জীবনটা হবে ফুলের জীবন, জীবনটা হবে আমাদের সুন্দর জীবন।
নবীজির আদর্শ মতে আমাকে আপনাকে চলতে হবে, তাহলে আমাদের জীবনটা হবে ফুলের জীবন, জীবনটা হবে আমাদের সুন্দর জীবন।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য নবীজির সুন্নাতকে প্রাধান্য দিতে হবে, নবীজির সুন্নাতকে আমাদেরকে মানতে হবে, সব জায়গায় নবীজির সুন্নাহকে অনুসরণ করতে হবে।
এই জন্য নবীজির সুন্নাতকে প্রাধান্য দিতে হবে, নবীজির সুন্নাতকে আমাদেরকে মানতে হবে, সব জায়গায় নবীজির সুন্নাহকে অনুসরণ করতে হবে।
সাহাবা একরাম নবীজির সুন্নাতকে অনুসরণ করার কারণে, সুন্নাতকে মানার কারণে তারা বড় দামি হয়ে গেছে।
সাহাবা ইকরাম নবীজির সুন্নাতকে অনুসরণ করার কারণে, সুন্নাতকে মানার কারণে তারা বড় দামি হয়ে গেছে।
কোরআনকে মানতে হবে, কোরআনের পরে নবীর সুন্নাহকে মানতে হবে।
কোরআনকে মানতে হবে, কোরআনের পরে নবীর সুন্নাহকে মানতে হবে।
এটা আমরা মানতে পারবো কি পারবো না?
এটা আমরা মানতে পারবো কি পারবো না?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের জীবনে মৃত্যু পর্যন্ত কোরআন এবং সুন্নাহর উপরে আল্লাহ অটল রেখে চলার তৌফিক আমাদের সকলকে দান করুন।
আমাদের জীবনে মৃত্যু পর্যন্ত কোরআন এবং সুন্নাহর উপরে আল্লাহ অটল রেখে চলার তৌফিক আমাদের সকলকে দান করুন।
সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
কোরআন সুন্নাহ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।
কোরআন সুন্নাহ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।
কোরআন অবশ্যই আমাদের মানতে হবে, কোরআন অবশ্যই আমাদের জানতে হবে।
কোরআন অবশ্যই আমাদের মানতে হবে, কোরআন অবশ্যই আমাদের জানতে হবে।
এই জন্য মুসলমান ইমানদার কোরআনের সোহবাতে আসতে হবে।
এই জন্য মুসলমান ইমানদার কোরআনের সোহবতে আসতে হবে।
কোরআনের সোহবাতে আসলে কি লাভ?
কোরআনের সোহবতে আসলে কি লাভ?
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন একজন বিজ্ঞ কাফের।
হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন একজন বিজ্ঞ কাফের।
কি ছিলেন?
কি ছিলেন?
বিশাল বড় কাফেরদের লিডার।
বিশাল বড় কাফেরদের লিডার।
তিনি এমন দামি হয়েছেন যে সাহাবা ইকরামের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে তার নাম আমরা নেই, দুই নম্বরে তার নাম খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি এমন দামি হয়েছেন যে সাহাবা ইকরামের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে তার নাম আমরা নেই, দুই নম্বরে তার নাম খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এত দামি কেন হলেন?
এত দামি কেন হলেন?
মক্কার কাফেরেরা তাকে বলল খলিফাতুল মুসলিমিন, তখন সে খলিফাতুল মুসলিমিন ছিল না, সে ছিল কাফের এবং সন্ত্রাস। তাকে বলা হলো, তুমি যদি মুহাম্মাদের কল্লাটা এনে দিতে পারো তাহলে তোমাকে 100 উট দেওয়া হবে, উট পুরস্কার দেওয়া হবে। এই কথা বলার পর খলিফাতুল মুসলিমিন তাদের কথা অনুযায়ী নবীজির কল্লা আনার জন্য তরবারি দিয়ে রওনা হয়েছেন। যখন তরবারি নিয়ে রওনা নবীর সামনে দাঁড়াইছে, হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারিটা হাত থেকে কাঁপতে কাঁপতে পড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। পড়ে যাওয়ার পর নবীজির চেহারা মুবারক দেখে খলিফাতুল মুসলিমিন হাতটা বাড়ায় দিয়েছে, নবী গো, আপনার চেহারা মুবারক দেখে, আপনার কোরআন তেলাওয়াত দেখে আপনার প্রেমে পড়ে গেছি, আপনার কাছে হাতটা বাড়ায়া দিলাম, আমাকে কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। সুবহানাল্লাহ। কোরআনের বরকতে কোরআনের তেলাওয়াত শুনে নবীজির সোহবতে আসে, নবীজির চেহারা মুবারক দেখে মুসলমান হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের কথা বলার জন্য মক্কা নগরীতে যখন কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলো, আমার নবীর জীবনটা বড় কষ্টের জীবন, মক্কার জীবন বড় কঠিন এবং কষ্টের জীবন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে যখন কোরআনের কথা বলেন, যখন নবীজি ইসলামের দাওয়াত দেয়, কালিমার দাওয়াত দেয়, আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা আমার নবীর বিরুদ্ধে লেগে গেল। বলে মুহাম্মদ পাগল হয়ে গেছে, এটা আল্লাহর কালাম না, তার বানানো কালাম। বলেন নাউজুবিল্লাহ। তো আমি যেই কথাগুলো বললাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই উক্ত কথার উপরে বুঝে আমল করার তৌফিক দান করুন। সকলেই বলেন আমিন।